দর্শক, এবার রামেক তথা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে শিক্ষার্থীদের উপর ক্ষোভ ঝাড়লেন আনসার সদস্যরা। রাজশাহী মেডিকেল কলেজের তথা রামেক হাসপাতালে তিনজন আনসার সদস্যের বিরুদ্ধে কলেজ ছাত্রকে পেটানোর অভিযোগ উঠেছে। সোমবার দুপুরে জরুরি বিভাগের পাশে এ ঘটনা ঘটেছে। এ নিয়ে ভুক্তভোগী ছাত্র বিকেলে হাসপাতাল পরিচালকদের কাছে লিখিত অভিযোগ দিয়েছে। এই ঘটনায় অভিযুক্ত আনসার সদস্য উজ্জ্বল হোসেনকে দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। ঘটনায় সম্পৃক্ত আরও দুজন আনসার সদস্যদের সম্পৃক্ত থাকার অভিযোগ আছে। তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে হাসপাতাল পরিচালক। ভুক্তভোগী শিক্ষার্থীরা এখলাস আলী রাজশাহী সরকারি সিটি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী এবং রাজশাহী দুর্গাপুর উপজেলার জয়কৃষ্ণপুর গ্রামের বাসিন্দা। ভুক্তভোগী জানায়, তার মামা আমিরুল ইসলাম হাসপাতালে চিকিৎসাধীন। 20শে জুলাই তার মামাকে ওয়ার্ড থেকে অপারেশন থিয়েটারে নিতে হয়। এজন্য ওই আনসার সদস্যদের কাছে থাকা হাসপাতালের ট্রলি নিতে গেলে এখলাসের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়া হয়। অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ তো আনসার সদস্যদের চিহ্নিত করতে তাদের ছবি তুলতে গেলে এখলাসকে তারা মারধর করেন। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল AFM Shamim Ahmed বলেন, এ ভুল বোঝাবুঝির কারণে এ ধরনের ঘটনা ঘটেছে। অব্যাহতি দেওয়া আনসার সদস্যদের বিরুদ্ধে যেন বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয় সে নির্দেশনা আনসার প্লাটুন কমান্ডার দেওয়া হয়েছে। অপর দুই সদস্যের ব্যাপারে অভিযোগ আছে, আমি বিষয়টি তদন্ত করব। তদন্ত প্রতিবেদন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।